আমার কি অপরাধ বলো? ভালোবেসেছিলাম, এটাই কি এত বড় ভুল? একটা সময় ছিল তোমার একটা মেসেজ না পেলে মনে হতো পুরো পৃথিবীটাই থেমে গেছে। আজ তুমি আছো তোমার নিজের জগতে, আর আমি একটা নামহীন একাকিত্বে হারিয়ে গেছি। আমি তো কিছুই চাইনি, চেয়েছিলাম শুধু একটু ভালোবাসা, একটু যত্ন আর তোমার পাশে থাকার অধিকার। কিন্তু তুমি তুমি এমনভাবে দূরে সরে গেলে যেন কখনো আমি ছিলামই না তোমার জীবনে। আজও যখন রাতে একা হই, মনে হয় আমি কোথায় ভুল করেছিলাম, আমার কি অপরাধ ছিল? ভালোবাসা নাকি অতিরিক্ত বিশ্বাস? তুমি তো বলেছিলে চিরকাল একসাথে থাকব, তাহলে আজ এই নীরবতা কেন? ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে হ্যাঁ, আমি অপরাধী, কারণ আমি এখনো তোমায় ভালোবাসি, তোমায় ভুলে যেতে পারিনি একটুও। আমার কি অপরাধ ছিল বলো? ভালোবেসেছিলাম, এটাই কি এত বড় অপরাধ?